নমস্কার, আজ আমি কথা বলবো ভুজঙ্গাসন নিয়ে। ভুজঙ্গাসন খুবই সরল আসন আর এটি মেয়েদের জন্য খুবই ভালো আসন। আজকাল লাইফস্টাইলে আমরা এত বিজি হয়ে গেছি যে মেয়েরা চেয়ারে বসে অফিসে যখন অনেকক্ষণ কাজ করে তখন আমাদের কোমরে, আমাদের জেস্চারে অনেক ডিস্টার্ব আসে। আমাদের যে নার্ভ, তাতে বাজেভাবে ব্লাড ফ্লো কম হয়ে যায়, ফলে ব্যাক পেন হতে শুরু করে দেয়। আর এটা কম বয়সেই, মানে 20-25 বছরের বয়সেও দেখা যায় যে ব্যাক পেন শুরু হয়ে যেতে পারে। আর এই ভুজঙ্গাসন ব্যাক পেনের জন্য খুবই ভালো ট্রিটমেন্ট। তবে চলুন দেখি কিভাবে ভুজঙ্গাসন করতে হবে। প্রথমে উপর হয়ে শুয়ে পড়ব। হাতকে আমি এই কাঁধ বরাবর এখানে রাখছি আর পা দুটো এরকম জোড়া থাকবে, চিন ম্যাটের উপর রাখছি। এবারে হাতের উপর প্রেসার দিয়ে একদম সোজা হয়ে উপরে উঠে গেলাম। এই হলো পূর্ণ ভুজঙ্গাসন। এইবারে আমি এই ভুজঙ্গাসনের আর একটা জেস্চার দেখাচ্ছি, সেটা হচ্ছে হাত আমি এইভাবেই রাখলাম, রেখে এবারে আমি হাতের উপর প্রেসার দেব না, জাস্ট হাতটাকে হালকা করে রাখবো, হালকা করে মাথার বুককে উপরে তুলবো। এটা হচ্ছে সরল ভুজঙ্গাসন। এইভাবে 10 সেকেন্ড আমি হোল্ড করব অ্যান্ড রিল্যাক্স। আমি যখন পূর্ণ ভুজঙ্গাসন করলাম তখন আমার কোমরে প্রেসার পড়লো, এই পজিশনে আমার কোমরে প্রেসার পড়লো। আর যখন এই সরল ভুজঙ্গাসন করলাম তখন আমার প্রেসার পড়লো এই পিঠ বরাবর এরকম পজিশনে। এই হচ্ছে ডিফারেন্স। সবগুলোর ক্ষেত্রে পা দুটো সমান থাকবে, মানে জোড়া থাকবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এখানে ভুজঙ্গাসন দুরকম ভাবে শিখলাম, এক সরল ভুজঙ্গাসন আর এক পূর্ণ ভুজঙ্গাসন। সরল ভুজঙ্গাসন যেটা আমি দ্বিতীয়বার করলাম সেটি ব্যাকের উপরের অংশে বেশি ফিল হয়, আর পূর্ণ ভুজঙ্গাসন সেটা লোয়ার ব্যাকে বেশি ফিল হয়। যদি আপনার বেশি তীব্র কোমরে ব্যথা থাকে বা স্লিপ ডিস্ক থাকে তাহলে পূর্ণ ভুজঙ্গাসন করবেন না, এক্ষেত্রে সরল ভুজঙ্গাসন করবেন, এটা কিন্তু মনে রাখবেন। এই আসন আপনার ব্যাক পেনের সাথে সাথে আপনার পেটের চর্বিকেও কম করে আর আপনাকে টোন আপ রাখে। তবে একটা কথা বলি, ভুজঙ্গাসন করার পরে পবন মুক্তাসন অবশ্যই করবেন। একবার করে দেখাচ্ছি, দেখুন। এর জন্য আপনি চিত হয়ে শুয়ে পড়ুন। পবন মুক্তাসন দেখাচ্ছি। চিত হয়ে শুয়ে একটা পা, ডান পা বুকের কাছে টানলেন, 10 সেকেন্ড হোল্ড, সোজা করে দিলেন, বা পা বুকের কাছে টানলেন, 10 সেকেন্ড হোল্ড, সোজা করে দিলেন। এবার দুটো পা একসাথে বুকের কাছে থাকলেন, টানলেন। খেয়াল মনে রাখবেন, যাদের প্রেশার হাই থাকবে তারা কিন্তু দুটো পা একসাথে টানবেন না, এটা খেয়াল রাখতে হবে। তারপরে সোজা করে দিলেন। এইভাবে পবন মুক্তাসন করে নিলেন। ভুজঙ্গাসন করার পরে পবন মুক্তাসন করাটা খুবই জরুরি। এই কাউন্টার পোজ এর জন্য করতে হবে, কারণ আমরা যখন ভুজঙ্গাসন করি তখন ব্যাক এইভাবে মুড়ে যায়, এইভাবে, আর তখন ব্যাকে অনেকটা প্রেশার পড়ে। তাই এই মাসেলকে রিল্যাক্স করার জন্য আপনাকে এই পশ্চারে আসতে হবে, তাহলে এই মাসেল রিল্যাক্স হবে। তার জন্য পবন মুক্তাসন করতে হবে, তাতে মাসেল অনেকটা রিল্যাক্স হয়ে যাবে আর ব্লাড সার্কুলেশন পুরো বডিতে ভালোভাবে ছড়িয়ে যেতে পারবে। এখন কথা বলবো এর সাবধানতা। যাদের হার্নিয়া আছে বা পেট রিলেটেড কোনো অপারেশন আছে তাদের এই আসন করা যাবে না। আর যাদের তীব্র ব্যাক পেন আছে তারাও এটি করবেন না। স্লিপ ডিস্ক যাদের আছে তাদের এই আসন অ্যাভয়েড করতে হবে। এবার বলি এই আসনের উপকারিতা। যাদের সিওপিডি আছে তাদের জন্য এই আসন খুবই ভালো। যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এই আসনটি খুবই ভালো। শুধুমাত্র তীব্র ব্যাক পেন থাকলে সেক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। আপনার লিভারের জন্য আর প্যানক্রিয়াসের জন্য খুবই ভালো আসন। এইরকমই আরো ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।